হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another daily blog. আজকে আর একটা শপিং ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে শপিং ব্লগ না, হচ্ছে নিউ মার্কেট গিয়েছিলাম, তাই ভাবলাম নিউ মার্কেটের কোথায় কি পাওয়া যাচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো আরও যেহেতু উইন্টার চলে আসছে, ও তোমাদের অনেকে উইন্টার শপিং করবা, এজন্য তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হতে পারে। তো প্রথমেই হচ্ছে আমি নিউ মার্কেটের ভিতরে ঢুকেছিলাম। ভিতরে ঢোকার পর দেখছিলাম যে দোকানগুলোতে কি কি পাওয়া যাচ্ছে। প্রথমে আমি হচ্ছে এই ওয়ান পিসগুলো দেখেছিলাম। এগুলো কিন্তু অনলাইনে বেশ ভাইরাল, কিন্তু এখানে কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো করেই পাওয়া যাচ্ছিল। তারপর এগুলো হচ্ছে ওয়ান পিস ছিল, মানে নায়রা কাটিংয়ের যে ওয়ান পিসগুলো এগুলা ছিল। তারপর এই সাইডে দেখছিলাম এখানে হচ্ছে আবার বিছনার চাদর ছিল, কুশন কাভার ছিল। তারপর এদিকে দেখছিলাম হচ্ছে লেডিস প্যান্টগুলা, অনেক ভ্যারাইটির, অনেক কালারের, অনেক সুন্দর সুন্দর কালারের প্যান্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। কিন্তু দামটা কিন্তু ওরা অনেক বেশি চায়, একটু বার্গেনিং করলে কিন্তু তেমন কমায়ও না। যেটা দেখলাম নিউ মার্কেটে তো বরাবরই ওরা হচ্ছে দাম একদমই কম নিতে চায় না। তারপর আমি হচ্ছে গিয়েছিলাম পরে হচ্ছে চন্ডিমার নিচের তলায়, যেইখানে হচ্ছে এত সুন্দর সুন্দর হোম ডেকোরের আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলা, এই ফ্লাওয়ারগুলা বিক্রি করে। এখানে যে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখছিলাম, মানে একদম চোখে লাগার মতন। তারপর আমি মানে এই গাছগুলো দেখলে এত সবুজ গাছ ছিল, তারপর ফুলের গাছ ছিল, এইগুলো হচ্ছে চেরি ফুলের গাছ ছিল। তারপর এই গাছগুলো দেখে তারপর গিয়েছিলাম হচ্ছে এই যে শোপিসগুলো দেখতে। এগুলো কিন্তু সব ইম্পোর্টেড করা হচ্ছে শোপিসগুলা, খুব সুন্দর সুন্দর ছিল, কিন্তু দামও একটু বেশিই ছিল। তারপর আবার চন্ডিমার মধ্যে যেই ওয়ান পিস থ্রি পিসের দোকানগুলো আছে, ওই দোকানগুলোর মধ্যে একটু দেখছিলাম। কিন্তু এইখানে একটা ঝামেলা দেখলাম, এইখানে হচ্ছে থ্রি পিসগুলো একটা সাইজই, একটা বড়জোর দুইটা সাইজই অ্যাভেলেবেল ছিল। কিন্তু এখানে যে মিডিয়াম, অনেকগুলো ড্রেসের আবার মিডিয়াম স্মল এরকম অ্যাভেলেবেল ছিল না, বলছিল যে একটাই সাইজ। কিন্তু এই টপসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এই দোকানের সবগুলো টপস আমার অনেক পছন্দ হয়েছে। সেখান থেকে আবার গিয়েছিলাম গাউসিয়াতে। গাউসিয়াতে হচ্ছে এই জুয়েলারির দোকানগুলো দেখলেই না আমার অনেক বেশি ভালো লাগে। এই এই কবে ভাবি যে কবে যে এগুলা কিনবো, বিয়ে শাদী আসুক তখন দেখা যাবে, তাই না? কিন্তু এই জুয়েলারিগুলো আমার দেখতেই আমার এত বেশি ভালো লাগে, এত সুন্দর সুন্দর জুয়েলারি। তোমাদের সামনে যাদের বিয়ে শাদী বা বিয়ে শাদীর দাওয়াত আছে তারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। এগুলো হচ্ছে টিকলি ছিল, তারপর ওইগুলা টায়রা টাইপের ছিল। আর এইখানে অ্যাজ ইউজুয়াল যে জুয়েলারিগুলো বিক্রি করে এগুলাই দেখছিলাম। আরও অনেক কিছু কিন্তু দেখেছিলাম, আরও শাড়ি দেখেছিলাম, থ্রি পিস দেখেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য অন্য একটা পার্টে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো সবাই।